তুই আমরার দেশি ভাইলোক পেজের মাঝে ফলো দে, আবার ফলো তুললে নিছস গা।
আন্নের কি মির উঠছে? ই হুঙ্গুন জুতা হুঙ্গুন জুতা হুঙ্গুন। আরে ভাই, এ কান্তা শুন কে রে? কি তো হইছে?
আমি কান্তাছি আমার কষ্টে, আন্যেরে কইতাম হেরে আন্যে কোন দেশের সেলিব্রিটি?
এই বেটা থাম তুই, এবে তুই কান্তাছিস কে রে? আর তুই কি আমার চিনস? আমি হইলাম বিশ্বের এক নাম্বার ফেমাস সেলিব্রিটি, বাংলাদেশের প্রিন্সেস কাকুলিয়ার মামুনি, একটা আমার সাথে খাওয়া নাই। আর বেটা তুই আমার চিনস না?
আন্যে অত বড় সেলিব্রিটি, আর আমি 1973 সাল থেকে ইউটিউব আর ফেসবুক চালাই, কিন্তু আইনের ছবি টবি তো আমি ইউটিউব ফেসবুকও দেখছি না।
আরে পাগলা, তুই কি আমার ভিডিও ইউটিউব আর ফেসবুকও পাইবে? আমার ভিডিও দেখুন লাগবো গা তোর ভূগুলো ভূগুলো গেলে কে সার দিবে, জনি দাদা কামটা করলো কি, দেখবি আমার ভিডিও ফুরুত ফুরুত করে আইতাছে।
জনি দাদা, জনি দাদা, আন্যে আমার সামনে বয়ে রয়েছুন আর আন্যের আমি চিন্তার দিনে। দাদা দাদা, আন্যের এই তো দাঁড়ান, অতদিন ধরে ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না, আন্যে একটা ভিডিও ভাইরাল হওয়ার ব্যবস্থা করে দিন দাদা।
এই বৎস, তুই এভাবে কান্দিস নিয়ে, তাইলে আমার সেপ দে কান্দনের দরকার লাগে। তোর যত সমস্যা আছে আমি জনি দাদা সমস্যা সমাধান করে দে। শুন, তোর মুখটা আমার কানের বললেন।
তোরা আমার দৌড়ে আনছিস কেরে? আমার দোষটা কিতা? আমার সাইডে দে।
এ মোটকা গরম করিস না, তুই আমরার দেশি ভাইলোক পেজের মাঝে ফলো দে, আবার ফলো তুললে নিছস গা, আর ভিডিওর মাঝে লাইক দেস না, দেহস না, তে আমরা ভাইরাল হইয়াব কিবে? হ্যাঁ,
উস্তাদ উস্তাদ উস্তাদ, গুলি মারি গুলি মারি আর আমি।
আরে বটকার ঘরের বটকা, এটা কেন নাম স্থল হাসাই না, আর এটাতে গুলি দিতে কিতা কথা কয়ে ডর দে। হা
এ বেটা উস্তাদ রে, তুই ভয় পাইতাস না কে রে? কে রে এটা হতাস কে রে? হ্যাঁ, গুলি মারি উড়াই দেম কিন্তু।
এ লেরুর ঘরে লেরু, দেখতাছস বেটার মুখ বন্ধা, আর তুই কইতাছস কথা কস না। আরে কুললে দে আগে
ভাই, আমার কোমর মোবাইলটা আছে, এটা লয়া টাসা পাইলুক ফেসবুক ফলো দে তুই, আমি আজকে থেকে সব ভিডিও দেখবাম।
তোর মোবাইলটা লয়া একটা ফলো দিলে দুইটা কম 10টা ফলো আর হইব। আমি হন্যে ফলো দিতাছি, তুই ভিডিওটি দেখিস।
উস্তাদ উস্তাদ, আন্নের কি মিরু উঠছে? ই হুঙ্গুন জুতা হুঙ্গুন জুতা হুঙ্গুন।
আরে রাখ, আরে আমার কোনো মিরি টুরি উঠছে না। এটা তো বাটন মোবাইল, এটা তো বলো দাম কেমনে? উস্তাদ আমার তো মোবাইলটা দিয়ে হচ্ছে। ভাই এটা কোন দেশের মোবাইল?
এই বেটা, তুই আমার মোবাইল অপমান করতেছিস কেন? তুই কি আমার মোবাইলের নাম জানোস? আইটেল।
বুঝলাম আমরা মনে হয় জীবনে ভাইরাল হইতাম না। জনি দাদার বুদ্ধিটাও কাজে লাগাইতারছি না। এর মোবাইল দে, আমরা যাই। তোর মোবাইল দে।
ভাই যাই না যা, যাই না যা, আমারে করলে তুই যান।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভাই কথা তো শেষ হয়েছে, এলা আমারে খুললে দেন।
ধুর বেটা।